রাত এখন তিনটা বাজে। পুরো গ্রাম নিস্তব্ধ, শুধু পাখ পাখালির কিচিরমিচির আর দূরের জোনাকির মৃদু আলো। চোখে কোনোভাবেই ঘুম আসছে না, বিরক্ত হয়ে যাচ্ছি। বিছানা থেকে বেরিয়ে এলাম, হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের পুরনো দিঘির।
দিঘিটা বহু পুরনো, দাদুর বাবার আমলের। চাঁদের আলোয় জলের ঢেউগুলো টলমল করছে। মাঝে মাঝে মেঘ চাঁদকে ঢেকে দিলে সবকিছুই অন্ধকার হয়ে যায়। আমি ঘাটের ধারে বসেছিলাম, চোখে সামান্য ঘুম এসে যাচ্ছিল। ঠিক তখনই শুনতে পেলাম এক অচেনা শব্দ।
নুপুরের মৃদু ঝনঝনানি। শব্দটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। চাঁদের আলো ফুরিয়ে সামনে এসে দাঁড়ালো এক নারী। লাল শাড়ি পরা, বউয়ের সাজে সজ্জিত, কিন্তু মুখটা অদ্ভুত।
অদ্ভুত ফ্যাকাশে। তার চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে। সে এক নজর আমার দিকে তাকিয়ে হাসির কণ্ঠে, তুমি? তারপর দিঘির জলে নামতে নামতে ভয়ঙ্কর কণ্ঠে বলিতে লাগিল,
কোথায় ছিলে এই আট বছর? আমি বউ সেজে বসে আছি, তুমি এসে আমায় মুগ্ধ করবে, কিন্তু তুমি আজ এলে। আজ মনে পড়লো তোমার প্রীতিলতার কথা।
আমি অবাক চোখে তাকিয়ে নীরব কণ্ঠে তাকে বললাম, তুমি প্রীতিলতা? ঠিক তখনই মসজিদের দিক থেকে ভেসে ভেসে আসছিল আজানের ধ্বনি, আর ভয়ঙ্কর এক চিৎকারের মাঝে আবার প্রীতিলতা অদৃশ্য হয়ে যায়।